হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহায়েব আছি আপনার সাথে। আপনি যদি ঘরে বসে অনলাইন থেকে একটি স্ট্যান্ডার্ড পার্মানেন্ট ইনকাম জেনারেট করতে চান তাহলে ফ্রিল্যান্সিংয়ের বিকল্প নেই। ICT Park Bogura র আজকের ভিডিওতে তেমনই একটি জনপ্রিয় ফ্রিল্যান্সিং কাজ লাইভ প্রজেক্ট আকারে আপনাকে সম্পূর্ণ করে দেখাবো। কাজটি সঠিকভাবে বোঝার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমি এসেছি আপওয়ার্ক মার্কেটপ্লেস ওয়েবসাইটে। এখানে এসে আমি ডেটা এন্ট্রি লিখে সার্চ করেছি। আমি এখানে প্রায় ১৬,৯৭৮টি জব দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এখান থেকে এটি একটি ডেটা এন্ট্রি রিলেটেড জব, এরপর নিচে আরেকটি ডেটা এন্ট্রি রিলেটেড জব, এরপর আরও বেশ কিছু ডেটা এন্ট্রি রিলেটেড জব দেখতে পাচ্ছি, যেখানে আওয়ারলি বাজেটটাও আমরা খুব স্ট্যান্ডার্ড একটা বাজেট দেখতে পাচ্ছি। কিছু কিছু জবের ক্ষেত্রে বাজেট খুবই ভালো মানের এবং কিছু কিছু জবের ক্ষেত্রে বাজেট খুব বেশি নয়। এটা হওয়ার কারণ হচ্ছে যে, যে কাজগুলো খুব ছোট সেই কাজগুলোর বাজেট একটু কমই হয়। অনেক ভিউয়ার আমাকে বলছে আপওয়ার্কে আমার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্ট থেকে আমি কেন দেখাচ্ছি না? কারণ আমি ভিডিওগুলো প্রস্তুত করছি যারা একদমই নতুন, যারা নতুনভাবে আপওয়ার্কে আসবে। সো আপওয়ার্কে আসার পর তারা কি দেখবে এবং কি তাদের জানতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোকপাত করছি, যাতে করে সে আগে কাজগুলো ভালোভাবে শিখতে পারে, দক্ষ হতে পারে, তারপর আপওয়ার্কে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট সে করতে পারে এবং অ্যাকাউন্ট ক্রিয়েটের মাধ্যমে এখান থেকে একটা স্ট্যান্ডার্ড রেভিনিউ জেনারেট করতে পারবে। তো আপনি যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন কিন্তু সেই অ্যাকাউন্টে খুব স্পষ্ট করে আপনি কোন বিষয়ে দক্ষ সেই বিষয়টা কিন্তু তুলে ধরতে হবে। তো আমি চাই আমার ভিউয়ার যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদের ক্ষেত্রে তাদের স্কিলটাকে ডেভেলপ করাতে। আপনি যদি আপনার স্কিলটাকে ডেভেলপ করতে পারেন সেক্ষেত্রে আপওয়ার্কে এসে খুব সহজেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, এটা আহামরি জটিল কিছু নয়। তো এখানে আমরা যে জবগুলো দেখতে পাচ্ছি এরকমই একটি জব আজকে লাইভ প্রজেক্ট আকারে আপনাকে সম্পূর্ণ করে দেখাবো। তো আমি আপনার সাথে একটি ডেমো প্রজেক্ট শেয়ার করতে চাচ্ছি। সো এখানে এসে আমরা একটা স্ক্রিপ্ট দেখতে পাচ্ছি যেখানে লেখা hi there, I need 200 company data, অর্থাৎ বায়ার তার 200টি কোম্পানির ডেটা প্রয়োজন। তিনি একটি সোর্স দিয়েছেন, অর্থাৎ একটি ওয়েবসাইট লিঙ্ক দিয়েছেন। এই ওয়েবসাইট লিঙ্ক থেকে আমাদেরকে যে ডেটাগুলো কালেক্ট করতে হবে সেগুলো হচ্ছে company name, location, phone number, email, website, language, one of decision maker name, এরপর ডিসিশন মেকার টাইটেল, এরপরে হচ্ছে ট্রেড রেজিস্টার নাম্বার। তো আমি এই জবটি এখন সম্পূর্ণ করে আপনাকে দেখাতে চাই। তো প্রথমত আমি একটি স্প্রেডশিট নিয়েছি এবং সেই স্প্রেডশিটে আমার যে ডেটাগুলো প্রয়োজন কালেক্ট করতে হবে সেই ডেটাগুলো আমি এখানে লিখেছি। Company name, location, phone number, email etcetera সব এখানে আমি সাজিয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে, যে সোর্সটি আমরা পেয়েছি এই লিঙ্কটি এখান থেকে জাস্ট আমরা কপি করে নিব এবং নতুন আরেকটি ট্যাবে গিয়ে আমরা ওই লিঙ্কটিকে পেস্ট করব এবং আমরা লগ ইন করব। তো এই লিঙ্কটিতে লগ ইন করার পর আমরা একটা ওয়েবসাইট ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এই ড্যাশবোর্ডে একটু স্ক্রল করে যদি আমরা নিচের দিকে আসি, সেক্ষেত্রে আমরা এই যে এখানে কিছু কোম্পানি দেখতে পাচ্ছি, এই কোম্পানিগুলো থেকেই মূলত আমাদেরকে ডেটাগুলো কালেক্ট করতে হবে। তো এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে এখানে যে লেখাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই লেখাগুলো কিন্তু ফ্রান্স ল্যাঙ্গুয়েজে লেখা। সো এই লেখাগুলোকে আমাদের ইংরেজিতে কনভার্ট করতে হবে। তো সেটা কি করব, রাইট বাটন ক্লিক করব and then translate to English, এখানে ক্লিক করব এবং আমি এখানে ইংরেজির উপর ক্লিক করব, তাহলে এই লেখাগুলো ইংরেজি হয়ে যাবে। তো প্রথমে আমরা যে কোম্পানিটি দেখতে পাচ্ছি, প্রথমে আমরা এই কোম্পানির ডেটাগুলো সংগ্রহ করব, তারপর ধীরে ধীরে বাকি ডেটাগুলো আপনার বায়ার আপনার কাছ থেকে যতগুলো ডেটা সংগ্রহ করে চাইবে ঠিক ততগুলো ডেটাই আপনি সংগ্রহ করে দিতে পারবেন। তো এবার যেটা করব সেটা হচ্ছে এই প্রথম কোম্পানির উপর রাইট বাটন ক্লিক করব এবং নতুন আরেকটি ট্যাবে ওপেন করে নিব। নতুন আরেকটি ট্যাবে ওপেন করে নেওয়ার পর এখানেও আমরা অটোমেটিকলি ফ্রান্স থেকে আমরা হচ্ছে ইংলিশে কনভার্ট করতে পারবো। সো এখান থেকেও আমরা ইংরেজি করে নিতে পারি। আর যদি এই পপ আপ মেনুটি না আসে সেক্ষেত্রে আমরা রাইট বাটন ক্লিক করব এবং ট্রান্সলেট টু ইংলিশ এটাতে আবার ক্লিক করব। সো অটোমেটিকলি এটা ইংলিশ হয়ে যাবে। তো এবার আমাদের ডেটাগুলো সংগ্রহ করার পালা। প্রথম যে ডেটাটা আমরা দেখতে পাচ্ছি সেটি হলো কোম্পানির নেম। সো আমি আমার সেই পেজে চলে আসছি এবং এখান থেকে এই কোম্পানির এই যে এটি হচ্ছে আমার কোম্পানির নেম। এরপর আমি এটাকে কপি করে নিচ্ছি, স্প্রেডশিটে নিয়ে নিচ্ছি। স্প্রেডশিটে গিয়ে আমি যে কোম্পানির নেমের ঘরে এটাকে জাস্ট পেস্ট করে দিচ্ছি। তো কোম্পানির নেম সংগ্রহ করার পর এবার আমাদের লোকেশনটা সংগ্রহ করতে হবে। লোকেশনটা আমরা ঠিক এই কোম্পানির নেমের নিচেই দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা এই লোকেশনটাকে জাস্ট কপি করে নিব। এরপর স্প্রেডশিটে গিয়ে আমরা জাস্ট লোকেশনের ঘরে এটাকে পেস্ট করব। তো এরপর আমাদের ফোন নাম্বারটা কালেক্ট করতে হবে, আর তার জন্য আবারও আমরা ওই পেজে চলে যাব এবং ওখান থেকে একটু স্ক্রল করে যদি আমরা নিচের দিকে আসি, এই যে এখানে আমরা ফোন নাম্বারটা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা জাস্ট প্লাসটাকে হাইড করব। এরপরে জাস্ট আমরা এটাকে কপি করে নিব। এরপরে স্প্রেডশিটে যাব এবং ফোন নাম্বারের ঘরে আমরা জাস্ট ফোন নাম্বারটাকে পেস্ট করে দিব। এরপরে ইমেইলটা সংগ্রহ করতে হবে। আমরা আবারও পেজে চলে যাচ্ছি এবং এই যে এখান থেকে এটা হচ্ছে আমাদের ইমেইল, এখান থেকে জাস্ট কপি করে নিব। এরপরে আবার স্প্রেডশিটে যাব এবং আমরা মেইলের ঘরে গিয়ে জাস্ট এটাকে পেস্ট করে দিব। এরপরে আমাদের ওয়েবসাইটটা সংগ্রহ করতে হবে। আমরা আবারও পেজে যাচ্ছি এবং এই যে ইমেইলের নিচেই যেই লিঙ্কটা আমরা পাচ্ছি এটি হলো আমাদের টার্গেটেড ওয়েব অ্যাড্রেস। ওয়েবসাইট অ্যাড্রেসটাকে আমরা এখানে পেস্ট করে নিচ্ছি। এরপর ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ বলতে আমরা এই যে এখানে দেখতে পাচ্ছি জার্মান, ইটালিয়ান অ্যান্ড ফ্রান্স, এটাকে জাস্ট আমরা কপি করে নিব। এরপরে আমরা স্প্রেডশিটে গিয়ে ল্যাঙ্গুয়েজের ঘরে গিয়ে আমরা এখানে এটা পেস্ট করে দিব। ওকে, এবার আমাদের one of the decision maker name লাগবে। সো আমরা আবারও পেজে চলে যাব এবং এখান থেকে আমরা যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, এই যে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডিসিশন মেকার্স। তো এখান থেকে আমরা এই নামটাকে কপি করব। জাস্ট এই নামটাকে একা কপি করা যাবে না, যার জন্য আমরা এটাকে ডেজিগনেশন সহ এখান থেকে আমরা জাস্ট রাইট বাটন ক্লিক করে কপি করে নিব। এরপরে আমরা স্প্রেডশিটে আসবো এবং এখান থেকে আমরা ডিসিশন মেকারের নামটা এখানে আমরা জাস্ট পেস্ট করে দিচ্ছি। এখান থেকে আমরা নিচের যে ডেজিগনেশনটি ছিল সেটিকে আমরা এখান থেকে কাট করে নিব। শুধু নামটিকে আমরা এখানে রাখবো এবং যে টাইটেলটা ছিল সেই টাইটেলটা আমরা এই ঘরে পেস্ট করব। সো এই ঘরে আমরা হচ্ছে জেনারেল ডিরেক্টর, এই ঘরটিতে আমরা সেই টাইটেলটিকে বসিয়ে নিলাম।
এরপরে ট্রেড রেজিস্টার নাম্বার, এই ট্রেড রেজিস্টার নাম্বারটা আমরা কিভাবে পাবো? আবারও পেজে চলে যাব এবং এখান থেকে যদি আমরা স্ক্রল করে নিচে আসি তাহলে এই যে ট্রেড রেজিস্টার যে নাম্বারটা আমরা দেখতে পাচ্ছি এই নাম্বারটিকে এখান থেকে কপি করে নিব এবং চলে যাব আমরা স্প্রেডশিটে। এখান থেকে আমরা ট্রেড রেজিস্টার নাম্বারটা জাস্ট পেস্ট করে দিব। তো আমাদের এই একটি ডেটা সংগ্রহ করা সম্পূর্ণ হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এই যে পরের যে কোম্পানিটি ছিল এই পরের কোম্পানিটিকেও আমরা রাইট বাটন ক্লিক করব, করে ঠিক একইভাবে সেমভাবে আমরা এই পরের কোম্পানিটির ডিটেলসও এভাবেই আমরা সংগ্রহ করে নিব। সংগ্রহ কমপ্লিট হয়ে গেলে আমরা জাস্ট এই স্প্রেডশিটটাকে শেয়ার করব। তো তার জন্য প্রথমে আমি শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করার পর এখানে একটি টাইটেল দিয়ে দিতে পারি। সো আমি টাইটেলটাকে স্কিপ করছি। তো টাইটেলটাকে স্কিপ করার পর আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস পাবো। এখান থেকে জেনারেল অ্যাক্সেসে আমরা রেস্ট্রিক্টেড দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর anyone with the link এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এই যে ডান পাশে আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার, সো এই ভিউয়ারে ক্লিক করব, করে এটাকে এডিটর করে দিব। এডিটর করে দিয়ে just copy link and done. So আমাদের লিঙ্কটি কপি হয়ে গেল। এবার আমরা এই লিঙ্কটাকে জাস্ট এখানে যদি আমরা পেস্ট করি তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে লিঙ্কটি, এই লিঙ্কটি মূলত আমাদের বায়ারকে প্রোভাইড করতে হবে। তো নিশ্চয়ই কাজটি বুঝতে পেরেছেন। কথা হবে পরে আবারও অন্য কোনো কাজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।